ওলা উবেরের দিন শেষ, কেন্দ্র চালু করছে সহকার ট্যাক্সি পরিষেবা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ট্যাক্সি পরিষেবা সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো জানব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশ জুড়ে এবার চালু হতে চলেছে নতুন সরকারি ট্যাক্সি পরিষেবা সহকার ট্যাক্সি। জানা যাচ্ছে এবার ওলা উবেরের বিকল্প হিসেবে এই পরিষেবা নিয়ে আসছে ভারত সরকার। এতে চালকদের লাভ হবে সরাসরি এবং বড় কোম্পানির পকেটে যাবে না টাকা। টু হুইলার অটো ও ফোর হুইলার ট্যাক্সির বুকিংয়ের সুবিধা থাকবে এই অ্যাপের মাধ্যমে। কেন্দ্র সরকার সাতাশে মার্চ ঘোষণা করেছে এই প্রকল্পের, যেখানে গ্রাহকদের সাশ্রয়ী মূল্যে উন্নত পরিষেবা দেওয়া হবে এবং চালকরা সরাসরি লাভবান হবে। কি এই নতুন পরিষেবা? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এই নতুন সহযোগী ট্যাক্সি পরিষেবার আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন। তিনি বলেছেন এই পরিষেবার লাভ কোনো বড় ব্যবসায়ীর হাতে যাবে না, বরং প্রত্যক্ষভাবে চালকদের উপকার হবে। অর্থাৎ ওলা উবেরের মতো অ্যাপে চালকদের যে বড় কমিশন দিতে হয়, এখানে তা দিতে হবে না। কেন চালু করা হলো এই ট্যাক্সি পরিষেবা? বর্তমানে ওলা উবেরের র্যাপিডোর মতো বেসরকারি কোম্পানিগুলি চালকদের কাছ থেকে মোটা অঙ্কের কমিশন নেয়, এমনকি কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন দিতে হয় ড্রাইভারদের। ফলে চালকদের লাভ কম হয়, ভাড়াও বেড়ে যায় যাত্রীদের ওপর। তাই কেন্দ্র সরকার এমন একটি ট্যাক্সি পরিষেবা আনতে চলেছে যেখানে কোনো কোম্পানির হাতে থাকবে না। কি কি সুবিধা মিলবে? যেমনটা জানা যাচ্ছে এই পরিষেবার মাধ্যমে টু হুইলার, অটো ও ফোর হুইলার ট্যাক্সির বুকিংয়ের সুবিধা থাকবে। পাশাপাশি কম খরচে যাত্রা করা যাবে এবং সরাসরি সরকারের অ্যাপ থেকেই ট্যাক্সি বুকিংয়ের সুবিধা পাওয়া যাবে। চালকদের কোনো রকম কমিশন দিতে হবে না। সবথেকে বড় ব্যাপার, লোকাল ভাষায় তথ্য পাওয়া যাবে এবং চব্বিশ ঘন্টা সার্ভিস থাকবে। কবে থেকে চালু হতে পারে এই পরিষেবা? সরকার জানিয়েছে আগামী কয়েক মাসের মধ্যেই সরকারি ট্যাক্সি পরিষেবা চালু করা হবে। amit shah বলেছেন সারা দেশ টু হুইলার, অটো এবং ফোর হুইলার ট্যাক্সি রেজিস্ট্রেশন খুব শীঘ্রই শুরু হবে। এর পাশাপাশি একটি নতুন সহযোগী বীমা সংস্থা গঠনের কথাও বলেছে। আর এই বীমা সংস্থা চালকদের বীমা সুরক্ষা দেবে, যেখানে বেসরকারি কোম্পানিগুলির কোনো রকম হাত থাকবে না। অন্যান্য রাজ্যের পরিষেবা। বর্তমানে পশ্চিমবঙ্গ যাত্রী সাথী নামে একটি অনুরূপ ট্যাক্সি পরিষেবা চালু করেছে, যা কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর যাত্রী পরিষেবা দিয়ে থাকে। এছাড়া কেরালায় কেরালা সোয়ারি সোয়ারি নামে একটি অনলাইন ট্যাক্সি পরিষেবা চালু করা হয়েছিল, কিন্তু কম ব্যবহারের কারণে সেই পরিষেবা বন্ধ হয়ে যায়। বর্তমানে কেরালা সরকার একটিকে আবার নতুন করে চালু করার পরিকল্পনা করছে।
ওলা উবেরকে কি হার মানাতে পারবে এই পরিষেবা? যেহেতু এই পরিষেবা সরকারি উদ্যোগে চালিত হবে, তাই চালকরা সরাসরি লাভ হবেন, লাভবান হবেন। পাশাপাশি ভাড়ার উপরে খুব নিয়ন্ত্রণ থাকবে। এছাড়া নিরাপদে নির্ভরযোগ্য পরিষেবা পাওয়া যাবে। তবে ওলা উবেরের মতো বড় কোম্পানির বিরুদ্ধে প্রতিযোগিতা করতে হলে সফটওয়্যার বাড়াতে হবে, পরিকাঠামো এবং পরিষেবাও উন্নত মানের ওপর গুরুত্ব দিতে হবে। এখন দেখার কবে এই পরিষেবা গোটা দেশ জুড়ে চালু করা হয়।